আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের স্বাস্থ্য সুরক্ষার আজকের এগারোতম সেশনে তোমাদের আমি স্বাগত জানাচ্ছি। তোমরা জানো যে এই সাবজেক্টটির ক্লাস আমি তোমাদের সাথে নিয়ে থাকি। তোমরা আমার পরিচয় অনেকেই জানো, আমি Mohammad Naimul Kabir, lecturer, United Public School and College, Jamalpur. তো প্রিয় শিক্ষার্থী, চলো দেখে নেওয়া যাক গত সেশনে আমরা কি কি করেছিলাম। গত সেশনে আমরা আমাদের শ্বাস প্রশ্বাসের যে ব্যায়াম, সেই ব্যায়ামের মাধ্যমে আমাদের সেশনটা শুরু করেছিলাম। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের উপকারিতা সম্পর্কে আমরা জেনেছিলাম। শ্রেণীকক্ষের যে মূল্যবোধ সেগুলো আমরা চর্চা করেছিলাম। স্বাস্থ্য মেলার তিনটি শাখা সম্পর্কে আমরা জেনেছিলাম। শরীরের যত্ন শাখার বিভিন্ন নিয়ামক সম্পর্কে আমরা অবগত হয়েছিলাম। তো চলো এখন আমরা আমাদের এগারোতম সেশনটাকে শুরু করি, কেমন? আজ আমরা গত সেশনে যেই শ্বাসের ব্যায়ামটি করেছিলাম সেই শ্বাসের ব্যায়ামটির মাধ্যমেই আজকের সেশনটি শুরু করতে যাচ্ছি। তোমাদের অবশ্যই শ্বাসের ব্যায়ামটির কথা মনে আছে এবং তোমরা অনেক এনজয় করেছিলে এই ব্যায়ামটা, আমার যতদূর ধারণা। তো চলো আজকে আবার আমরা এই শ্বাসের ব্যায়ামটির মাধ্যমে আমাদের এই সেশনটি শুরু করব। তো নির্দেশনা তো তোমাদের জানাই আছে, এরপরেও আমি তোমাদের বলে দিচ্ছি। তোমাদের কি করতে হবে, ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস গ্রহণ করতে হবে। এরপরে কি করতে হবে, কিছুক্ষণ শ্বাস আটকে রাখতে হবে। তারপরে ধীরে ধীরে একই সময় ধরে মুখ দিয়ে শ্বাসটাকে বের করতে হবে। নাক দিয়ে শ্বাস গ্রহণ করতে হবে, কিছুক্ষণ শ্বাসটাকে আটকিয়ে রাখতে হবে, তারপরে কি করতে হবে, মুখ দিয়ে এটাকে শ্বাসটাকে বের করে দিতে হবে, কেমন? তো তোমরা সবাই জানো। এবং এই যে ব্যায়ামটি আছে শ্বাসের, সেই শ্বাসের ব্যায়ামটি আমরা মোট তিন সেট করব। কয়বার করব? মোট মিলে আমরা তিন সেট করব। তো চলো আমরা আমাদের এই শ্বাসের ব্যায়ামটি শুরু করি। এখানে তোমাদের এর আগের দিনও করিয়েছিলাম, তোমরা এটা সম্পর্কে অবগত আছো যে এখানে আমরা বিভিন্ন ইন্ডিকেটর দেখতে পাচ্ছি। এই ইন্ডিকেটরে যখন যেটা আসবে তখন আমাদের সেটা করতে হবে। প্রথমে আমি তোমাদের সাথেই করব, আমার সাথেই তোমরা এটা করবা, কেমন? আশা করি তোমরা অনেক বেশি এনজয় করবা আজকেও। তো যখন আমরা এখানে আসবে তখন আমরা শুরু করব, কেমন? Okay, breathe in, hold, breathe out.
এই তো আমাদের তিনটি সেট হয়ে গেল। তো আমরা যথারীতি এই যে আমাদের শ্বাস প্রশ্বাসের ব্যায়াম সেটিকে একটু পর্যালোচনা করব। চলো দেখে নিই। এই যে ব্যায়ামটি আমরা করেছি, তোমাদের এখন কেমন অনুভূত হচ্ছে? নিশ্চয়ই অনেক ভালো লাগছে, তাই না? তো তোমাদের মনের ভেতরে অবশ্যই শরীরে এবং মনের ভেতরে একটা কিন্তু আমরা পার্থক্য অনুভব করতে পারছি, তাই না? তো আমরা জানি যে এই শ্বাসের ব্যায়ামের কিছু উপকারিতা আছে। সেই উপকারিতাগুলো কি কি? এই ব্যায়াম আমাদের মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে, তাই না? এই ব্যায়ামের ফলে আমাদের কি হয়? স্থিরতা বৃদ্ধি পায় এবং এই ব্যায়াম আমাদের মানসিক চাপকে কমিয়ে দেয়। তো যথারীতি আজকেও আমরা প্রতিদিন যে কাজটা করে থাকি আজকেও সেটি করব। কি করব? আমাদের দলগত কাজের যেই নিয়মগুলো আছে, যে আমরা কি কি নিয়ম মানব যখন দলগত কাজ করব, সেই নিয়মগুলোকে আমরা আরেকবার চর্চা করব, ঠিক আছে? আমাদের যে শ্রেণীকক্ষের মূল্যবোধ, কেমন? তো চলো এখানে আমরা দলগত কাজ করার সময় আমাদের শ্রেণীকক্ষের যে মূল্যবোধগুলো আছে সেগুলোকে আমরা আরো একবার দেখে নেই। আমাদের শ্রেণীকক্ষের মূল্যবোধ প্রথমটি কি? তোমরা সকলেই জানো যে প্রতিটি কাজ যখন আমরা করব সেখানে আমাদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। দলগত অথবা জোড়ায় কাজ করবার সময় অবশ্যই একে অন্যকে সাহায্য করতে হবে। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য কখনোই আমরা করব না। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অন্যের ভালো কাজের অবশ্যই আমরা কি করব? প্রশংসা করব। তো প্রিয় শিক্ষার্থী, চলো আজকের সেশন শুরু করা যাক। তো সেশনের শুরুতেই তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে। চলো নির্দেশনাগুলো আমরা একটু দেখে নিই। যে আমরা ইতিপূর্বে আমাদের স্বাস্থ্য মেলার যে তিনটি পৃথক দল, সেই তিনটি পৃথক দল সম্পর্কে জেনেছি, তাই না? আমাদের তিনটি পৃথক দল আছে না? শরীরের যত্ন, মনের যত্ন, নিরাপদ থাকা, এই তিনটি পৃথক দল সম্পর্কে কিন্তু আমরা জেনেছি। তো উক্ত দলসমূহের প্রথম যে দলটি, সেই দলটির নাম কি ছিল? শরীরের যত্ন। সেই শরীরের যত্ন বিভাগের নানা রকম নিয়ামক সম্পর্কে আমরা কিন্তু গত সেশনে অবগত হয়েছি। আমরা কিন্তু জেনেছি যে তার ভিতরে কি কি জিনিস থাকে, তাই না? কি কি নিয়ামক দ্বারা গঠিত, এই যে খাদ্য বা এরকম বিভিন্ন বিষয়গুলো ছিল না শরীরের যত্নের সাথে, শরীর চর্চা, খেলাধুলা, তাই না? তো আজকে কি করব চলো দেখি। আমরা স্বাস্থ্য সম্পর্কিত যে চর্চাগুলো চিহ্নিত করেছি সেই সময়, সেগুলো সম্পর্কে পরবর্তী কতগুলো সেশনের মাধ্যমে আমরা স্পষ্ট ধারণা লাভ করতে থাকব, কেমন?
এরপর আমরা কি করব? একটি মেলার মাধ্যমে আমাদের এই যে ধারণাগুলো আমরা লাভ করলাম, সেই ধারণাগুলো আমরা একটি মেলার মাধ্যমে উপস্থাপন করব। কেমন? তো তোমরা অবগত আছো যে মেলার আয়োজনের জন্য তোমাদের মোট কয়টি দলে ভাগ হতে হবে? তিনটি দলে ভাগ হতে হবে। এই যে তিনটি, প্রথমে কি আমি তোমাদের শরীরের যত্ন নিয়ে আলোচনা করেছিলাম গত সেশনে, এরপরে আলোচনা হবে মনের যত্ন নিয়ে, তারপরে আলোচনা হবে নিরাপদে থাকা নিয়ে। এই তিনটি হচ্ছে তোমাদের তিনটি দল। কেমন? তো আমরা ইতিপূর্বে আমাদের স্বাস্থ্য মেলার তিনটি দলের যে নাম, সেই নাম সম্পর্কে জেনেছি। চলো আরো একবার আমরা দেখে নিই। প্রথম নাম, প্রথম দলের নাম কি ছিল? শরীরের যত্ন। দ্বিতীয়টি কি? মনের যত্ন। তারপরে নিরাপদে থাকা। আমরা যখন আমাদের স্বাস্থ্য মেলা আয়োজন করব সেটা দেখতে অনেকটা এরকম মনে হবে। দেখো তোমাদের বইয়ের ভেতরে কিন্তু এরকম একটা ছবি দেওয়া আছে স্বাস্থ্য মেলার, তাই না? হ্যাঁ, ঠিক আছে। তাহলে শরীরের যত্নের ভিতরে যে সকল নিয়ামক থাকবে সেগুলো আমরা একবার দেখে নিই। শরীরের যত্নের ভিতর যে সকল নিয়ামক থাকবে তার ভিতরে প্রথমটি হচ্ছে খাদ্য, এরপরে পুষ্টি, স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, শরীর চর্চা এবং খেলাধুলা। এগুলো নিয়ে আমরা গত সেশনে কিন্তু আলোচনা করেছি, বিশদভাবে আলোচনা করেছি, তাই না? আচ্ছা, ঠিক আছে। তো মনের যত্ন যেটা আছে, সেই মনের যত্নের জন্য যে সকল নিয়ামক থাকবে সেগুলো হচ্ছে যে সকল কাজ মন ভালো রাখে সেগুলো করা। আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি যেগুলো করলে আমাদের মন ভালো হয়ে যায়, তাই না? সেগুলো নিয়ে আলোচনা করতে হবে কিসের ভিতরে? এই মনের যত্ন এই অংশটার ভিতরে। এবং এরপরে কি বিভিন্ন আমাদের শখের কাজ, সেগুলো কিসের আলোচ্য বিষয়? এই মনের যত্নের আলোচ্য বিষয়। এবং এরপরে কি নিজের অনুভূতির যত্ন নেওয়া, নিজের অনুভূতির যত্ন নেওয়া, এটিও মনের যত্ন অংশের একটি অপরিহার্য নিয়ামক। কেমন? নিরাপদে থাকার ভিতরে কি কি থাকবে? নিরাপদে থাকার ভেতরে থাকবে হচ্ছে আশেপাশের পরিবেশ নিরাপদ ও দূষণমুক্ত রাখা, রোগ প্রতিরোধ, রোগ নিয়ন্ত্রণ, এই সকল বিষয়। তো আজকে যে সকল যেই টপিকটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটির নাম হচ্ছে মনের যত্ন। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কি হচ্ছে বলতো? হ্যাঁ, আমাদের মস্তিষ্ক সে অনেক রিল্যাক্স আছে, তাই না? আমরাও এরকম রিল্যাক্স হতে চাই না? অবশ্যই আমরা এরকম রিল্যাক্স হতে চাই। আমরাও চাই যে আমাদের মস্তিষ্ক এরকম রিল্যাক্স হয়ে যাক। যদি মস্তিষ্ক রিল্যাক্স হয়ে যায় সেক্ষেত্রে কি হবে? আমাদের শরীরও তো তখন মস্তিষ্কের সাথে সাথে রিল্যাক্স হয়ে যাবে, তাই না? তো এভাবে আমরা আমাদের মস্তিষ্ককে রিল্যাক্স করতে চাই। কি করলে আমরা করতে পারবো এভাবে রিল্যাক্স বলতো? যদি আমরা আমাদের মনের যত্ন নেই। মনের যত্ন নিলে আমাদের মস্তিষ্ক কিন্তু এরকম রিল্যাক্স হয়ে যাবে, তাই না? তো চলো, আমরা জানি যে আমাদের মনের যত্ন যে অংশটা আছে, সেই মনের যত্ন অংশের যে সকল নিয়ামক থাকবে, সেই নিয়ামকের প্রথম নিয়ামকের নাম হচ্ছে যে সকল কাজ মন ভালো রাখে। তো চলো দেখি যে এর ভিতরে কি কি নিয়ে আমরা আলোচনা করতে পারি। সুস্বাস্থ্যের জন্য শরীরের পাশাপাশি মনের ভালো থাকার গুরুত্ব অনেক বেশি। আমি আমার শরীর, আমি যদি বলি যে আমি অনেক সুস্থ, তাই না, শারীরিকভাবে আমি অনেক সুস্থ বা আমি সুস্বাস্থ্যের অধিকারী, এই কথা যদি আমি বলি, শুধুমাত্র শারীরিকভাবে ভালো থাকাটাই কিন্তু যথেষ্ট নয়। আমাদের কি করতে হবে? শারীরিকভাবে ভালো থাকার পাশাপাশি মানসিকভাবেও ভালো থাকতে হবে। ঠিক আছে? যে সকল কাজ মন ভালো রাখে সেগুলো করা, বিনোদন, শখের কাজ, নিজের অনুভূতির যত্ন নেওয়া ইত্যাদি মনের যত্ন নেওয়ার জন্য প্রয়োজন হয়। কেমন? আমাদের ভালো লাগার, আনন্দের অথবা মজার অনুভূতিগুলো মনে ও শরীরে শক্তি যোগায়। আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি মানসিকভাবে সুস্থ থাকি তাহলে শারীরিকভাবেও আমরা সুস্থ থাকতে পারবো। এই কথাটা কিন্তু আমি একটু আগে তোমাদের বললাম। চলো দেখে নেওয়া যাক মন ভালো রাখবার জন্য আমরা কি কি করতে পারি। মন ভালো রাখার বিভিন্ন কাজ আমরা এখানে দেখতে পাচ্ছি। হাসি খুশি থাকা মন ভালো রাখার সবচেয়ে কার্যকরী ওষুধ হিসাবে যেটি ব্যবহার হয় সেটি হচ্ছে হাসি খুশি থাকা। মন ভালো রাখার সব থেকে কার্যকরী ওষুধ এটা। তুমি যত বেশি হাসি খুশি থাকবা তোমার মন কিন্তু তত বেশি ভালো থাকবে। তো শত মন খারাপের, আমাদের মন যদি শত খারাপ থাকে বা শত মন খারাপেও এক চিলতে হাসি কিন্তু সব দুঃখকে ভুলিয়ে দিতে পারে। গবেষকরা বলেছেন শুধু মন নয়, শরীরকে সুস্থ রাখতেও সাহায্য করে প্রাণ খুলে হাসি। হ্যাঁ, তো এসো সবাই একটু প্রাণ খুলে হাসো তো, ক্লাসে সবাই একটু প্রাণ খুলে হাসো, হাসো, হাসতে নেই মানা বাবা, হাসো, সবাই হাসো। আচ্ছা, তো এছাড়াও এই যে আমরা প্রাণ খুলে যখন হাসি, এই প্রাণ খুলে হাসলে কি হয়, আমাদের রক্তচাপ, আমাদের যে রক্তচাপ আছে সেটা নিয়ন্ত্রণে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও এটি সাহায্য করে। কেমন? দ্বিতীয় যেটি আছে সেটি হচ্ছে শরীরচর্চা এবং ব্যায়াম। শরীরচর্চাও তোমার, আপনাদের যে মন আছে সেই মন ভালো রাখতে পারবে। কেমন? তো শরীরচর্চার ফলে এই দেখেন এক ধরনের হরমোন নিঃসৃত হয়। হরমোনটার নাম কিন্তু আমাদের মনে রাখতে হবে। কি লেখা আছে এখানে? এন্ডরফিন। হরমোনটার নাম কি? এন্ডরফিন। এই হরমোনটা নির্গত হয় যা মন ভালো রাখতে আমাদের সাহায্য করে। কেমন? এছাড়া গবেষণায় দেখা গিয়েছে শরীরচর্চা উদ্বেগ, মানসিক অবসাদ কমাতেও আমাদের সাহায্য করে থাকে। তাহলে আমাদের কি করতে হবে? নিয়মিত শরীরচর্চা এবং ব্যায়াম করতে হবে যাতে আমাদের মন ভালো থাকে। কেমন? এরপরে কি আছে?
সকালে জলদি ঘুম থেকে ওঠা। আপনারা অনেকেই কি করেন, সকালবেলায় ঘুম থেকে উঠতে চান না। সকালের ঘুমটা মনে হয় যে মানে সারা রাতের ঘুমের থেকে উত্তম, তাই না? এই কাজটা করা যাবে না। আমাদের সকালবেলাতে কি করতে হবে? দ্রুত ঘুম থেকে উঠতে হবে। সকালে ঘুম থেকে উঠে হালকা রোদে আমরা কি করতে পারি? কিছুটা হাঁটাহাঁটি করতে পারি। এতে কি হবে? আমাদের শরীরে পর্যাপ্ত ভিটামিন ডি পাবে। কারণ আমরা জানি হালকা রোদে সূর্যের ভিতরে কিন্তু কি থাকে? সূর্যের আলোতে সূর্যের আলোতে ভিটামিন ডি থাকে। আমরা যদি সকালবেলায় দ্রুত ঘুম থেকে উঠি এবং আমরা যদি হাঁটাহাঁটি করি মানে সূর্যের আলোতে, তখন কি হবে? আমাদের শরীর সেই ভিটামিন ডিটাকে ক্যাপচার করে নেবে। ঠিক আছে? তো সূর্যালোককে এমন রোগ প্রতিরোধ ক্ষমতা আছে যা মানসিকভাবে আমাদের সুস্থ রাখতে সহায়তা করে থাকে। এরপরে কি হতে পারে? গান শোনা এবং গান গাওয়া। হঠাৎ কোনো কারণে যদি আমাদের মন খারাপ হয়ে যায়, হঠাৎ কোনো কারণে মন খারাপ হলে কি করতে পারি আমরা? আমরা আমাদের পছন্দের কোনো গান শুনতে পারি, আমরা আমাদের পছন্দের কোনো গান গাইতে পারি। এই যে দেখছো তোমরা এখানে গান শুনছে, এখানে দেখছো যে কি করছে, গান গাইছে। তোমাদের কিন্তু প্রথম সেশনের কথা মনে আছে কিনা? একেবারে এই যে স্বাস্থ্য সুরক্ষার প্রথম সেশন যখন শুরু করেছিলাম, তখন কি করেছিলাম আমরা? তোমাদের দিয়ে কিন্তু আমি কি করেছিলাম, গান গাইয়ে নিয়েছিলাম। অনেককে দিয়ে কি করেছিলাম, যাদের যেরকম প্রতিভা আছে, কেউ হয়তো গান গেয়েছো, কেউ কৌতুক বলেছো, কেউ একটু নেচেছো, তাই না? তো এগুলো মূলত কি করে বলতো? আমাদের এই যে মন খারাপ থাকলে সেই মন খারাপের ওষুধ হিসাবে কাজ করে। ঠিক আছে? তাহলে মন যদি আমাদের খারাপ থাকে আমরা কি করতে পারি? আমরা একটু গান শুনতে পারি, আমরা একটু গান গেতে পারি। গান মানুষের মন ভালো রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে যে গান মন ভালো রাখার পাশাপাশি মানসিক এবং শারীরিক বিভিন্ন সমস্যাও দূর করে দেয়। কেমন? এরপরে দ্বিতীয় যে নিয়ামকটা আছে, তোমরা দেখেছো বিভিন্ন শখের কাজ, তাই না? তো বিভিন্ন শখের কাজের ভিতরে কি কি হতে পারে? এগুলো তোমাদের বিভিন্ন ধরনের শখ থাকতে পারে, এক একজনের এক এক ধরনের শখ থাকতে পারে। তো চলো সেগুলোরও একটা আমরা লিস্ট দেখে নিই, কেমন? সেটা কি হতে পারে? বিভিন্ন জিনিস সংগ্রহ করা, যেমন বিভিন্ন দেশের মুদ্রা, ডাক টিকিট ইত্যাদি। ঠিক আছে? অনেকে অনেক ধরনের শখ থাকে। দেখবা যে কেউ হয়তো এমন তুচ্ছ জিনিস আছে যেগুলো সে সংগ্রহ করছে, সেটাতেই তার আনন্দ। ঠিক আছে? তো আমি আমার ছোটবেলার কথা বলি, আমি ছোটবেলাতে কিন্তু এই কাজটা করতাম, ডাক টিকিট সংগ্রহ করতাম। হয়তো তোমাদের এই যুগে এটা হবে না, তোমাদের এখন তো চিঠিপত্রে আসে না, এখন তো মোবাইলের যুগ হয়ে গিয়েছে, তাই না? সবাই মোবাইলে কথা বলছি, মোবাইল টিপছি, ব্রাউজিং করছি, স্মার্ট হয়ে গিয়েছি আমরা, তাই না? তো এখন কি, এখন এই জিনিসটা হয়তো একটু দুর্লভ হয়ে গিয়েছে, কিন্তু আমাদের সময় যে যখন চিঠিপত্র আদান প্রদান হতো তখন কিন্তু চিঠির যেই খাম ছিল সেই খামের গায়ে কিন্তু ডাক টিকিট লাগানো থাকতো। তো আমি ছোটবেলায় কি করতাম, ওগুলোকে কেচি দিয়ে কেটে কেটে আমি ওগুলোকে সংগ্রহ করতাম। তো এটাতেই কিন্তু আমার মন ভালো থাকতো। তো এরকম বিভিন্ন জিনিস সংগ্রহের মাধ্যমে আমাদের কি হতে পারে, এটা আমার একটা শখ ছিল, এই শখের কাজের মাধ্যমে আমাদের মন ভালো থাকতে পারে। কেমন? প্রাণী পোষা, এটা এখনো আমি করি। আমার বাসায় একটা প্রাণী আছে, সেটাকে আমি পুষি। এই প্রাণী পুষলে কিন্তু আসলেই মন ভালো থাকে। বিশ্বাস না হলে তোমরা পুষে দেখো। কেমন? বাগান করতে পারো, এই কাজটাও আমি করি। আমার বাসায় বাগান আছে, আমার ছাদে বাগান আছে, আমার বারান্দায় বাগান আছে। বোঝাতে পারলাম? সুবিধাজনকভাবে যার যেরকম মনে হয় সেরকম স্থানে তুমি গাছ লাগাবে, গাছের পরিচর্যা করবে, দেখবে মনটা ভালো থাকবে। কেমন? মাছ ধরা, এটা মনে হয় তোমরা অনেকেই করেছো, আমি করিনি বাবা। মাছ আমি ধরতে পারি না। তোমরা হয়তো অনেকেই আছো যারা মাছ ধরেছো। মাছ ধরলেও দেখবা যে মন ভালো থাকে। আমি এর আগে একবার এরকম এক্সপিরিয়েন্স করার চেষ্টা করেছিলাম, বড়শি নিয়ে ঘন্টার পর ঘন্টা বসেছিলাম, বড়শিতে একটাও মাছ বাঁধে নাই। তো তোমাদের হয়তো লাকটা এত খারাপ হবে না, তোমরা হয়তো মাছ বেঁধে যাবে তোমাদের বড়শিতে। যা হোক, বিভিন্ন শখের বস্তু তোমরা তৈরি করতে পারো। কেউ হয়তো কাদামাটি দিয়ে কিছু তৈরি করলে, কেউ হয়তো ইলেকট্রনিক জিনিস দিয়ে বিভিন্ন বিভিন্ন জিনিস তুমি তৈরি করলে। তাই বলে এরকম না যে বাবা তোমাকে একটা খেলনা কিনে দিল, সাথে সাথে খেলনাটাকে ভেঙে কি করলে, মোটর বের করে ওই কিছু একটা তৈরি করলে, না, এটার প্রয়োজন নাই। যদিও আমি এই কাজটা করতাম আমার ছোটবেলায়, ঠিক আছে। যা হোক, সৃজনশীল বিভিন্ন লেখালেখি, সৃজনশীল বিভিন্ন লেখালেখি হতে পারে। কেউ হয়তো কবিতা লিখতে পারো, কেউ হয়তো গল্প লিখতে পারো, কেউ হয়তো উপন্যাস লিখতে পারো। লেখালেখি করলেও মন ভালো থাকে। এই কাজটাও আমি করি, আমি কিছু লেখালেখি করি। কোনো একদিন আমি তোমাদের আমার কোনো লেখা তোমাদের দেখাবো, কেমন? লেখালেখি করলে অবশ্যই মন ভালো থাকে। চিত্রাঙ্কন, অনেকে আছে যারা চিত্রাঙ্কন করলে তাদের মন ভালো হয়ে যায়। এই কাজটা আমাকে দিয়ে কোনোদিন হবে না, হয়নি, ভবিষ্যতেও হবে না, ঠিক আছে? কেন বলছি? কারণ আমি যখন পড়াশোনা করতাম তখন আমি হ্যান্ড নোট করতাম। হ্যান্ড নোটের ভেতরে একটা জায়গাতে একটা ফিগার আঁকাতে হবে, একটা হাতের ফিগার আঁকাতে হবে। তো আমি ড্রয়িংয়ে এতই খারাপ ছিলাম, আমি হাত আঁকিয়েছি, হাত আঁকিয়ে ওখানে লিখেছি ইহা একটি হাত, কনফিউজড হওয়ার কোনো প্রয়োজন নেই। কেন বলো তো? কারণ হাতটা আঁকিয়েছি, আমি নিজেই কনফিউজ হয়ে গিয়েছি আঁকানোর পরে যে এটা আদৌ কি হাত হলো নাকি কলার ছড়ি হলো, কেমন? যা হোক, এরপরে কি হতে পারে? ভ্রমণ হতে পারে। ভ্রমণ করলেও আমাদের মন ভালো হয়। বই পড়া, বই পড়লেও আমাদের মন ভালো হয়ে যেতে পারে, ঠিক আছে? এছাড়া কি হয়? ছবি তোলা। তুমি কোথাও এক জায়গায় গিয়েছো, ভ্রমণ করছো, ঘুরছো, সেখানে যেয়ে তুমি যদি ছবি তোলো, অনেক ক্ষেত্রে তোমার মন ভালো হতে পারে। তাহলে এই যে বিভিন্ন শখের কাজগুলো আছে, এই শখের কাজগুলো করলে আমাদের মন ভালো হয়ে যাবে, কেমন? এরপরে তৃতীয় যে নিয়ামকটি আছে সেটির নাম হচ্ছে নিজের অনুভূতির যত্ন নেয়া।
তো নিজের অনুভূতির যত্ন নেওয়ার ভিতরে কি কি জিনিস আছে চলো দেখে নিই। কখনো কখনো আমাদের এমন কিছু অনুভূতি হয় যা নিয়ে আমরা সমস্যায় পড়ে যাই। তো সেই তখন আমরা কি করব, তখন কি করতে হবে আমরা বুঝতে পারি না। কি করলে আমাদের মনের স্বাস্থ্য ভালো থাকে তা না জানার কারণে আমরা কি হই, আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ি। ঠিক আছে, মনের যত্নের এই অংশে আমরা মনের স্বাস্থ্য ভালো রাখার কিছু উপায় জানবো, যাতে আমরা নিজেরাই নিজেদের মনের স্বাস্থ্যের যত্ন নিতে পারি। তো এসো এখন আমরা একটু বই পড়ি, কেমন? তো তোমাদের বইয়ে যে মনের যত্ন যে বিষয়টা আছে, তোমাদের বইয়ের চব্বিশ ও পঁচিশ নম্বর পৃষ্ঠায় দেখো এরূপ ভাবে লেখা আছে। এই অংশটিকে তোমরা সবাই বের করে ফেলো তোমাদের বইয়ের চব্বিশ নম্বর পৃষ্ঠায়। দেখতে পাচ্ছ মনের শক্তি কিভাবে অর্জন করতে পারি, কিভাবে আমাদের কিভাবে তা আমাদের সাহায্য করে, এরকম একটা জিনিস কিন্তু তোমাদের বইয়ে লেখা আছে, তাই না? তো তোমরা এই অংশটুকু তোমরা একটু সবাই পড়ো, তোমাদের সাথে আমিও পড়ছি। যা কিছু আমাদের আনন্দ ও তৃপ্তি দেয় তা থেকে আমরা মনের শক্তি পাই। তার মানে এই কথাগুলো কিন্তু আমি একটু আগেই তোমাদের বললাম যে আমাদের আনন্দ দেওয়াটা হচ্ছে জরুরি। যা কিছু আমাদের আনন্দ দেয় সেটা থেকে আমরা কি পাই? তৃপ্তি পাই। আর ওই তৃপ্তি পাওয়া কাজগুলো করলে কিন্তু আমাদের মন ভালো থাকে, তাই না? ভালো কাজ যা করে আমি তৃপ্তি পাই, প্রশংসা পাই, তাও মনে শক্তি যোগায়। নিজের অনুভূতির যত্ন আমরা মনে শক্তি, আমাদের মনে কি করে? আমাদের মনে শক্তি যোগায়। মনের শক্তি আমাদের আনন্দে রাখে, উৎসাহ যোগায়, পড়াশোনা বা কাজে ধৈর্য ও মনোযোগ বাড়ায়, অন্যের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে সাহায্য করে। মনে শক্তি পেতে যা আমরা করতে পারি সেগুলো এখানে লেখা আছে। যে কাজ আমাদের আনন্দ ও তৃপ্তি দেয়, উৎসাহ যোগায়, নিজেদের গুরুত্ব ও ভালোবাসার অনুভূতি দেয় তা করা, যেমন শখের কাজ, খেলাধুলা, ছবি আঁকা, স্বাস্থ্যকর বিনোদন। আমি কিন্তু এই জিনিসগুলো তোমাদের অলরেডি দেখিয়ে ফেলেছি, তাই না একটু আগে? ওকে, প্রতিদিন এরকম দুই একটি কাজ করে কেমন লাগলো তা ডায়েরিতে লিখে রাখা, এটা তোমরা করতে পারো। যে এই যে বিভিন্ন কাজগুলো তোমরা করছো মনকে ভালো রাখার জন্য, সেরকম কিছু কাজ করে তোমরা ডায়েরিতে এটাকে লিপিবদ্ধ করে ফেলতে পারো। এতে মন ভালো থাকবে, মনের শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। তো তোমাদের বইয়ের চব্বিশ নম্বর পৃষ্ঠাতে এরকম দেখো একটা কিছু ইমোজি দেয়া আছে, মনের যত্নে নিজের অনুভূতিকে বোঝা ও সেটি কাজে লাগানোর উপায়।
আনন্দ, রাগ, দুঃখ এবং ভয়, এই চারটি আমাদের মূল অনুভূতি। আমাদের যে মূল অনুভূতি, আমাদের ভিতরে যে আবেগিক পরিবর্তন, মূলত এই চারটি পরিবর্তন হয়। কখনো হয়তো আমরা অনেক বেশি আনন্দ পাই, কখনো হয়তো আমরা কোনো কারণে রেগে যাই, কখনো হয়তো কোনো কারণে আমরা ভয় পাই, অথবা কোনো কারণে আমরা দুঃখ পাই। এই চারটাই কিন্তু আমাদের মূল চারটি অনুভূতি। তো আমাদের যে অনুভূতিগুলোতে আমরা ভালো বোধ করি, খুশি হই, তৃপ্তি পাই, আনন্দিত হই, তাকে মনোযোগ দিয়ে গ্রহণ করতে হবে। ঠিক আছে? নিজের মধ্যে অনুভব করব এবং তা থেকে আমরা শক্তি সঞ্চার করব। আনন্দ, রাগ, দুঃখ কিংবা ভয় অনুভূতিগুলোকেও বোঝার চেষ্টা করব। কোনো অনুভূতির জন্য নিজেকে আমরা কখনোই দোষারোপ করব না, নিজেকে কখনো আমরা ছোট মনে করব না। এই অনুভূতি প্রকাশ করতে আমি যেই আচরণ করেছি সেটি আমার বা অন্যের ক্ষতি করতে পারে কি না তা আমরা অবশ্যই ভেবে নিব। সেক্ষেত্রে অনুভূতি প্রকাশ করতে অন্য কোনো ইতিবাচক আচরণ বেছে নিব। যেমন কারো উপর রাগ হলে তার সঙ্গে চিৎকার না করে কেন রাগ করেছি তা আমরা তাকে বুঝিয়ে বলতে পারি। কারো উপর আমি রেগে গিয়েছি, শুধু শুধু তার উপরে আমরা চিৎকার চেঁচামেচি না করে কেন রাগ করলাম এটা আমরা তাকে ভালো মতো বোঝাতে পারি। কেমন? তার কাছে কি চাই তা স্পষ্ট করে জানাতে পারি। আজ থেকে আমাদের একটি স্লোগান হবে, সে স্লোগানটি কি হবে? আনন্দ, রাগ, দুঃখ, ভয় কখনো ক্ষতিকর নয়। যত্ন ও আচরণের ধরন উৎফুল্ল ও স্বতঃস্ফূর্ত রাখে মন। তোমরা আমার সাথে এই স্লোগানটি সকলে এখন বলবে। আনন্দ, রাগ, দুঃখ, ভয় কখনো ক্ষতিকর নয়। যত্ন ও আচরণের ধরন উৎফুল্ল ও স্বতঃস্ফূর্ত রাখে মন। তো প্রিয় শিক্ষার্থী, চলো দেখে নেওয়া যাক আজকের সেশনে আমরা কি কি করলাম। আজকের সেশনে আমরা শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমে আমাদের সেশনটাকে শুরু করেছিলাম। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের যে উপকারিতা সেগুলো সম্পর্কে আমরা জেনেছিলাম। শ্রেণীকক্ষের যে মূল্যবোধ সেগুলো আমরা চর্চা করেছিলাম। স্বাস্থ্য মেলার তিনটি শাখা সম্পর্কে আমরা জেনেছি। মানসিক স্বাস্থ্য শাখার বিভিন্ন নিয়ামক সম্পর্কে আমরা স্পেসিফিকভাবে জেনেছি এবং এরই মাধ্যমে আজকে আমরা ক্লাসটাকে শেষ করেছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের সেশন এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।